দর্শক, খোয়াই নদীর যে সবশেষ অবস্থা সেটি জানানোর জন্য আমরা আপনাদের সঙ্গে দিনরাত নিউজের মাধ্যমে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে গতকাল বিকেল থেকে খোয়াই নদীর পানি বাড়তে শুরু করেছিল এবং পানি বাড়ার যে গতি সেটি আসলে খুব দ্রুত গতিতে পানি বাড়তে থাকার কারণে কিন্তু নদী তীরবর্তী যে মানুষজন রয়েছেন, একই সাথে হবিগঞ্জ শহরের যে মানুষরা রয়েছেন, তারা অনেকটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন। তবে সবশেষ আসলে পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে গতকাল রাতে খোয়াই নদীর পানি একেবারে বিপদসীমা ছুঁয়ে গেছিল। তবে সবশেষ যে অবস্থাটি আজকে আপনারা দেখছেন যে পানি এরই মধ্যে কমতে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে, যেহেতু খোয়াই হচ্ছে মূলত আন্তর্জাতিক নদী, সেই ক্ষেত্রে ভারতের ত্রিপুরা রাজ্য, সেই ত্রিপুরা রাজ্যে যদি বৃষ্টিপাত হয় সেই ক্ষেত্রে আসলে খোয়াই নদীর পানি বাড়তে শুরু করে। যেহেতু ত্রিপুরাতে বৃষ্টিপাত বর্তমানে বন্ধ রয়েছে, সেই ক্ষেত্রে আসলে খোয়াই নদীর পানি এখন কমতে শুরু করেছে এবং বিপদসীমার অনেকটাই নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা যুক্ত হয়েছি হবিগঞ্জ সদর উপজেলার মাছুলিয়া এলাকা থেকে। মূলত এখানে নদীর পানি আপনারা দেখছেন যে গত রাতে কি পরিমাণ পানি বেড়ে গিয়েছিল, এখন কিন্তু কমতে শুরু করেছে। আমরা যদি সবশেষ তথ্য আপনাদেরকে একটু জানাই, খোয়াই নদীর চুনারুঘাট উপজেলার যে বাল্লা সীমান্ত রয়েছে সেখানে বিপদসীমা 90 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে শায়েস্তাগঞ্জে বিপদসীমার 231 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং হবিগঞ্জ শহরের যে মাছুলি এলাকা, যে এলাকাটি নিয়ে আসলে মানুষের মধ্যে সবচেয়ে বেশি উদ্বেগ উৎকণ্ঠা থাকে, এই এলাকাটি দিয়ে মূলত বিপদসীমার 75 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে আরেকটি বিষয় বলতে হয় যে কুশিয়ারা নদী যেটি, সেই নদীর পানি কিন্তু পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে বাড়তে শুরু করেছে। সেখানে মূলত শেরপুর পয়েন্টে 134 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সাথে মারকুলি এলাকা যেটি বানিয়াচং উপজেলা, সেখানে 90 সেন্টিমিটার এবং আজমিরিগঞ্জে কালনী কুশিয়ারার পানি 15 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে পানি, কুশিয়ারা নদীর যে পানি সেটি কিন্তু দ্রুত গতিতে বাড়ছে, যে কারণে ওই নদীটি নিয়ে আসলে একটি শঙ্কা রয়েছে। কেননা শেরপুর অংশে যদি বিপদসীমার 20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, সেই ক্ষেত্রে নবীগঞ্জ উপজেলার বেশ কয়েকটি গ্রাম আসলে প্রতি বছর প্লাবিত হয়ে থাকে। সেই জন্য আসলে এই নদী নিয়ে সবচেয়ে বড় শঙ্কার বিষয়। তবে খোয়াই নদী আমরা যদি আরেকটু স্পষ্টভাবে দেখাই, আপনারা দেখছেন যে এই জায়গাটিতে, যেখানে এই জায়গাটিতে মূলত পানি উঠে গিয়েছিল রাতের দিকে। তবে যেহেতু ভোর থেকে পানি কমতে শুরু করেছে, এরই মধ্যে কিন্তু অনেকটাই কমে গিয়েছে পানি, কয়েক ফুট পানি কমে গিয়েছে। এবং পানি উন্নয়ন বোর্ড বলছে যে ভারতের ত্রিপুরা রাজ্যে যদি বৃষ্টি না হয় সেই ক্ষেত্রে আসলে এই পানি আরও খুব দ্রুত গতিতে আসলে দুপুর বা বিকেল নাগাদ আসলে একেবারে নিচে নেমে যাবে। যদিও পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে আরও 2 দিন ভারতের ত্রিপুরায় ভারী বর্ষণের একটি পূর্বাভাস রয়েছে। যদি সেই ভারী বর্ষণ হয় ত্রিপুরাতে, সেই ক্ষেত্রে নদীর পানি আবারও বাড়বে এবং অনেকটা নিশ্চিতভাবেই তারা বলেছেন যে ভারতের ত্রিপুরাতে বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে খোয়াই নদীতে ত্রিপুরার যে পানি রয়েছে সেগুলো নেমে আসবে এবং খোয়াই নদীর যে রূপ সেটি আসলে আবারও ভয়ঙ্কর হয়ে উঠবে। একই সাথে বাংলাদেশ যে বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র রয়েছে সেখান থেকে বলা হয়েছিল যে হবিগঞ্জ জেলা সহ যে দেশের 6টি জেলাতে বন্যার শঙ্কা রয়েছে। যদি সেই পূর্বাভাস তারা বলেছে যে আগামী 3 দিনের মধ্যে এই বন্যা হতে পারে, অর্থাৎ গতকাল সেই তথ্যটি জানিয়েছে, অর্থাৎ আগামী 2 দিনের মধ্যে বন্যার শঙ্কা রয়েছে। সেই হিসেবে হবিগঞ্জের যে নিম্নাঞ্চল খোয়াই নদীর পানি যদি সেদিক দিয়ে নামে সেই ক্ষেত্রে এবং নদীর পানি বাড়ে সেই ক্ষেত্রে ভাটির যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেগুলো প্লাবিত হতে পারে। অন্যদিকে আপনারা জানেন যে পূর্ব ভাদৈ এলাকাতে একটি বাঁধে ধস দেখা দিয়েছে। যদি পানি বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে এই জায়গাটি নিয়ে আসলে স্থানীয় যে এলাকাবাসী রয়েছেন তারা অনেকটাই উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে। একেবারে বলা যায় যে গতকাল রাতেও যেহেতু পানি বেড়েছিল সেই ক্ষেত্রে তাদের নির্ঘুম রাত কেটেছে। আমরা অনেকের সাথে কথা বলছিলাম, তারা অনেকেই বলছেন যে তারা মোটামুটি একটি প্রস্তুতি নিয়ে রেখেছেন, কেননা খোয়াই নদীর যে অংশটিতে ধস দেখা দিয়েছে ওই অংশটিতে মূলত উজান থেকে পানি এসে যেহেতু একটু বাঁক রয়েছে সেক্ষেত্রে সেই জায়গাটিতে ধাক্কা লাগে, ফলে এই জায়গাটির যে ভাঙন সেটি তীব্র আকার ধারণ করে এবং গেল বছরও কিন্তু এই জায়গাটি বেশ ঝুঁকিপূর্ণ ছিল। পানি উন্নয়ন বোর্ড অস্থায়ীভাবে বাঁধ সেখানে মেরামত করে আসলে এই বাঁধটি বাঁচিয়েছিল। তবে এই বছর আসলে কি অবস্থা হয় সেই তথ্যটি হয়তো আমরা পরবর্তীতে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে আপনাদেরকে জানাতে পারবো। তবে আপাতত এই সুখবরই দেওয়া যেতে পারছে, যেহেতু হবিগঞ্জেও বৃষ্টি হচ্ছে না গতকাল রাত থেকেই, একই সাথে আজ কিছুক্ষণ আগে সূর্যের দেখা মিলেছে। সেই ক্ষেত্রে বৃষ্টি যদি না হয় এবং ভারতের ত্রিপুরা রাজ্য যদি বৃষ্টিমুক্ত থাকে তাহলে বলা যায় যে হবিগঞ্জবাসী একেবারে পুরোপুরি শঙ্কামুক্ত। অন্যথায় আসলে কিছুটা নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার যে শঙ্কা সেটি থেকে যাচ্ছে।